Kuna টেলিভিশনের পক্ষ থেকে আপনারা সব শুভেচ্ছা স্বাগত জানাই। আর আমরা আছি পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ড সুলতানপুর গ্রামও। আমরা একটা এগ্রো প্রজেক্ট, বিরাট একটা প্রজেক্ট দেখাতাইছি। আজকে তারার ফিশারি হিসিরা ও আমরা কাছে খবর গেছে। আপনারা জানেন এম কে টিভির খাম হইল মানিককোনার সব কোনার খবর সকলের আগে পৌঁছাইয়া দেয়। যেহেতু আমরা কাছে খবর গেছে যে অন্য ফিশারি ইসরা প্রচুর মাছ মারবা আজকে তারা, আর এই মাছ এগুন যদি টাকো ভরিয়া সিলেট নিয়া বেশি লাইন তো গাঁৱৰ মানুষ আর খাইতে পারলা না। সস্তায় গাঁৱৰ মানুষে যদি মাছ খাইতে হয় তে আজকে তারার মোবাইল নম্বর ওগো দিয়া দিলাইমু, আর আপনারা আরো এক ঘন্টা দেড় ঘন্টার পরে আইলে পাইবা, দুই ঘন্টা বাদে আইলেও পাইবা, কারণ এখনো তারা পানি হিসার বাক্কার সময় বাকি রয়েছে। হ্যাঁ, আর এটা বিরাট একটা প্রজেক্ট, আমি জানি না কতখান জমিন দিয়ে তিনটা ফিশারি। একটা হইল সুলতানপুর পাঁচ নং উত্তর ফেঞ্চুগঞ্জ ইউনিয়নের ফার্স্ট নম্বর ওয়ার্ডর সুলতানপুর গ্রাম আলামিন জামিয়া মাদ্রাসার রাস্তা দিয়া আরো আইবার সময় অন্য তারার প্রজেক্টটা বিরাট একটা প্রজেক্ট, অনেক জায়গা জমিন, আমি জানি না কতখান জায়গা কতখান জমিন আছে ইনো। আর তিনটা ফিশারি দেখি আর আমরা একটার বাদে আর একটা। আমরা ফিশারির মালিক যে মালিকর তারা ডাইরেক্টর একজন আছেন, আমার মনে হয় কয়েকজনে মিলিয়া করছেন, এটা বাক্কা কয়েক বছর আগর ফিশারি। আমরা মাতিমু মালিকের লগে এর আগে আমরা দেখানোর চেষ্টা করি যাতে তারা হিসিরা সম্ভবত আরো কুদাইটা করি হিসিরা, এটা আসল বিষয় ওটা আমরা তারা কাছে শুনবো, আমরা মাতাইমু তারারে। আপনারা যারা মাছ খাওয়ার খেয়াল, ফিশারি মাছ যারা খাইতে পারা পাইন, তাজা মাছ সস্তা মাছ আছে, তারা সস্তা বেশি লাইন মাছ। সিলেট বেচবো, খানো বেচবো, আল্লাহ জানে নিকালা। আমরা মাতাইমু প্রজেক্টর প্রজেক্টর ডাইরেক্টর একজন, এই ন কতখান জায়গা আর কত বছর আগে কিলা খোলা ফিশারি। আলাইকুম সালাম, আয়ুব কাবা খান্দা থাকা। আমরা গেছে খবর গেছে যে ওনা ফিশারি হিসাবর, আমরা খবর কইরা মানছে তুমি তাই এম কে টিভির সকল খবর দেও, আর গাঁৱৰ মাছ সকলটি তারা কাক বরিয়া সিলেট পাঠাই দেন। হ্যাঁ, ওগুনটা তুমি তাই গাঁৱৰ মানুষের খাবানির ব্যবস্থা করো।
দাম একটু বেশি মিলে তার বাদেও
না না, গাঁৱত তুমি তাই সস্তা বেচবা, গাঁৱৰ মানুষের হক বা বেশি। ওগালা থাকো আপনি, এবার উল্টো হয়ে যাব, এবার উল্টো হইব।
কালকে পানি।
আমরা মোবাইল আমারটা আনলাম না, দেখলাম মানে ক্লিয়ার। কেউ কমেন্ট করবে আমি কেউ আমরা মাছ শোনা যান নি না না মাছ যদি শোনা যায় না তে আর মাছ যদি শোনা যায় না তে হল কষ্ট বেকার যাইব। মোবাইল আমার তাত দেখতে হইব আগে। চাচারে আমি আপনি মাতক্কা এক মিনিটের আপনি দুই মিনিট মাতক্কা আমার মোবাইলও আনি। এক নম্বরে ইন কতখান জায়গা কিভাবে শুরু হয়েছিল, কত সালে শুরু হয়েছিল, কথা আপনি একটু খক্কা। আর
আপনি মোবাইলে এইরা
আর খে খে শুরু করলা আর কিলা চলের আর এখন হিসাইরা কিতা লাগি, ওটা আপনি একটু আপনার পরিচয় দেখা দিয়া খক্কা।
বলছি চাচা, আপনি আপনাকে দেখো আপনার মাথাকে ঠিক আছে নাকি, আওয়াজ জানি হলে উনরা নি ওখানে দেখো। আমার চাচাই প্রশ্ন করছো এই জায়গা ইখান কবে তাকে শুরু করছি, কতখান জায়গা আছে ওখান জানার লাগি। তো জায়গা শুরু করছেন মূলত দুই হাজার বারো সাল ধরে মনে হয় এগু ইনো ফিশারি খুদে হয়েছে। আমরা আমবাড়ির শেষ মাথা তো বন্দর নামাত হয় নি কেন, ও খালর সব যে খাল আছে খালর শেষ মাথার মুখর এখানে তিনটা ফিশারি আছে, একটা আমরা বাড়ির শামসুল হক কনুবাইর ফিশারি, একটা হইলো আমরা জিয়াউদ্দিন মামুর, আর একটা হইলো আমরার। তো আমার আব্বা জিয়াউদ্দিন মামার কনুবাই মিলিয়া তারা এগুলো যৌথভাবে শুরু করছিল। দীর্ঘদিন তারা চালাইছেন এখানো থাকিয়া বাদে তো দুই হাজার বাইশ তারিখ তেইশ তারিখ আমি এককভাবে আনছি লিজ হিসাবে আনি, আমি তিনটা একলা চালাইলাম। কই দেখি একবার নিজে একলা করিয়া বিদেশ থেকে আবার বাদে বুঝছেন, এর লাগে আমি জিও করছিলাম। থাম, এ তুই নামিস না, দরকার আছে নাম। তো এখন আপাতত আজকে আমার তিন বছর লিজর হিসাবে শেষ হয়ে যায়। এখন আমি একটা ফিশারি হিসাবে দুইটা আস্তে আস্তে হিসমু, আজকে একটা ধরছি, আগামী সপ্তাহে হাউ তো এটা তো ধরমু। আর এখানে তো মাছ আমার দুধ নেই, আমরা বাজারও বেশিরভাগ অংশে দুধ চা নেই, দুধ চা দুই দিন ধরে অসুস্থের কারণে মাছ যান না। তো চাইছিলাম এলাকার বাইরে দিলেইলাম মনে। তখন যেহেতু আমার সাইন চাচা আইসেন হুনরা হুনিয়া মাছ দেওয়ার নেওয়ার আগ্রহ আছে, ফিশারির মাছ খাই, তেলাপিয়া গুলা বা যে রুই আছে, চিতল আছে, ওগুলা যারা দরকার হয় যোগাযোগ করতে পারেন আমার শাহিন চাচার লগে, অসুবিধা নাই। আর জায়গা এখানে প্রায় আছে, প্রায় এক একটা আছে দুই কেয়ারের উপরে করে জায়গা, দুই কেয়ারের উপরে জায়গা আছে, টোটাল তিনটাই আছে ছয় কেয়ারের মতো জায়গা। আর চিতল একটা আছে আশা করি ছয় সাত কেজির চিতল আছে। রুই ফিশারি যেটা আছে জানি ছোট ফিশারি রুই তো বেশি বড় হয় না, প্রায় দুই কেজি আড়াই কেজি বা তিন কেজি পর্যন্ত রুই থাকে। বাউস আবার পাঁচ ছয় কেজি হয়, ব্রিগেড আবার হলো ছয় সাত কেজি হয়ে যায়। তো যাই হোক, আমি জাল দিয়ে তো বাঁকা মাছ মারিছি, এখন মাছের ফিশারির তোলা দেখা লাগে, মূলত মেশিন লাগাইছি, মাছ দেওয়ার লাগি নাই। দেখি আল্লাহ কত আনতো ইসা মিলের চাচা প্রচুর, বুঝছেন নি? বেশি হিসাব ওর কইতো কি যে আইসা আল্লাহ মাহমুদ অনেক হিসাব, বুঝছেন নি? দেখি আর লাগে জাল ফাতাই এখন চাই মাছ ধরি আর ইসা তুলে রো দেখো রাজন ভাই যত ইসা মাশাআল্লাহ বাক্কা ইসা আছে। তো আউটাও দিমু দেখি যারা দরকার হিসাবে বেশি খাইন, কারণ সারা সারা খাইতাম পারতাম না, কিছু ইসা দেওয়া লাগবো হলরে বাটিছি।
কিতা লাগে?
পিসিআর আমার ও যে তিন বছর লিজ আসলো আনছিলাম দুই হাজার তেইশ সনে শুরু হয়ে আমার ছাব্বিশও শেষ হয়ে যায়, বুঝছেন?
আচ্ছা,
ওর কারণে মনে কর স্যার মানে লিজ শেষ, এর আগে তোলা দেখিলি আমার ফিশারিরও কিছু মেরামত আছে, দেখছেন নি ফানের পত্র ভাঙে। আর আমার সবচেয়ে গত বন্যাত আমার ক্ষতি হয়েছে রে আছে, ওখানে পার ভাঙ্গি আমার ফিশারি মাছ মাক্কা বার হয়ে গেছে, বুঝছেন? এখন যাই হোক প্রভু আল্লাহর খুশি, অসুবিধা না, আলহামদুলিল্লাহ গুণা সগুন লইয়াও আছি, দোয়া করবা।
এখন যাইবা নি আরবার?
ওই আবার মেরামত করতে না, বেড়া মানে ফার সারা ভাঙ্গি গেছে, মেরামত করাই।
এনে কতখান জায়গা
ইনো আছে প্রায় আপনার ফারুসও আছে আড়াই কিয়ার, পানি আছে দুই কিয়ারের উপরে অন্য আগো সেম, তিনোটা সেম জায়গা।
অন?
এগুলো হইছে কিতা করছেন যে আপনার ভাই মানে আমার আব্বা, আরো মাঝখান হইছে জিয়াউদ্দিন মামুর, আর হো সাইডে হইছে খন্নু ভাই, বুঝছেন?
হয় হয়, আচ্ছা,
তারা তিনজনে যৌথভাবে দুই হাজার বারো সালে খাটাইছিলাম মাটি দেখানো কর্তা।
হয়।
তো দুই হাজার মনে হয় আঠারো উনিশ পর্যন্ত আল্লাহর মধ্যে সবর তৌফিক আসলো, করছেন এখানো। বাদে তো আমার আব্বা অসুস্থ হয়ে গেলাম, বাদে যার যার পাট পাট হয়ে গেলাম, ওইয়া এই দুই বছর এই দুই বছর, এখন আমার বাইকত পড়ছে তিন বছর লাগে আমি আনছি তারা কই আর কি লিজ সিস্টেমে, বুঝছেন? প্রতি বছর লিজ সিস্টেম আনছি। তো
আপনার মোটামুটি লাভ হতো ইনশাল্লাহ।
চাচা আশা দেখান ব্যবসা যেসব করুক চাচা, রাস্তার খান থেকে যদি মনে করেন ফুল একটা দেবে, আউটা তো কোনো ব্যবসা বলতে লস নাই, কারণ আপনার ব্যবসা মানে তোরা এখন কম হোক আর বেশি হোক একটা তো লাভ অবশ্যই আছে আলহামদুলিল্লাহ, বুঝছেন? ব্যবসা তো লস
বেকার যারা ধরো চাকরি লাগি ঘুরাইরা, এরারে আপনি কিতা
চাকরির লাগি তো না হাসা দেখান না, ই চাকরির দিকে যা না পাই হাসা দেখান ওদের কর্মসংস্থান যেগুলো আছে খামার প্রকল্প ওদিকে পারলে আপনারা যুব সমাজের উদ্যোগ করে হাসা যেন আলহামদুলিল্লাহ অনেক আছে। ওদের চাইতে চাইলে আপনি আঁশ মুরুখ যা দিবা, দেখুন বাজারে গেলে চাহিদা কিলে হাসা দেখান যে যে বাজে তখন করে খাক হাসা জানি বেকার তাকিয়ার ইটা ইটা ইফা মায়াই ফেসাদ না করিয়া ওটা তাহলে
চাকরি লাগি না ঘুরাইয়া বা মিডিল ইস্টে না গিয়া?
বিদেশ না আগে মিডিল ইস্ট না ইউরোপ এখন ইউরোপ মানে মিডিল ইস্ট আলহামদুলিল্লাহ ইউরোপ অত বেশি বালা নাই। খামার প্রকল্প বা সবরে খোকা দিয়ে করতা নজর দিতা ওগু সবচেয়ে ভালো হইব, বুঝছেন? খামার করতে পারলে বহুত ভালো আছে, ভালো ইনকাম আছে, নিজের উদ্যোক্তা হইতা পারলা, বুঝলা শিখলা চলি ফিরে খাইতে পারবো, বুঝছেন? কারণ প্রতিবা দিনের শেষে বাজার ইনকাম আছে একটা, বুঝছেন? কষ্ট
আচ্ছা, এখন আপনার নম্বরটা যদি দিলেন আমরা কমেন্টও জানাই দিলাম।
চাচা আমি আর কমেন্টও দিলে মনে করেন আমি তো আমার বর্তমানে পানি মোবাইল আমার খান্তা চাচা ফোন দিলে কেউ পাইতো না চাচা। আপনার লগে যোগাযোগ করলে আপনি আসেন বা আমার একজন ফোন ইতে বাদে মনে করেন আইলে ওখানে
একটা নম্বর দিলে যে মানুষ তো আইব।
আমার নাম্বার চাইলে দিতে পারবেন zero one seven two one লিখিলেন
হয় হয়, zero one seven
seven two one four eight three seven
two one four eight three seven
four eight
four eight.
eight.
আমি
আশা করি তিনটা চারটার দিকে আমার ফোনও পাইবা, আমি ওখান আটাই লুমের ভিতরে আশা করি চারটার বাদে দিতে, বুঝছি নি চাচা? দোয়া করবা আর আমার লাগি দোয়া করবা যাতে আশা দেখান লাভ তো কিছু মূল না, একবার লস তো হইতো না আলহামদুলিল্লাহ, লাভ মানে মূলগুই উঠছে এখন যা পর্যন্ত পারা যায় তখন দোয়া করতে আমার লাগে, বুঝছেন? তিনটা এই সেটা তো ম্যাচ শেষ হয়ে দিব চৈত মাসে, এগুলো আবার হয়েছে বাংলা মাসের হিসাব বছর হিসাবে ফিশারি গুলা বৈশাখ কোনে চৈত্র পর্যন্ত, বুঝছেন? বা ইংরেজি হিসাবের লগে নাই।
তো আপনি মাতক কাজ আছে, আমি একটু যাই তার লগে গিয়ে দেখি কি অবস্থায় আছে। আর আপনারে ধন্যবাদ, এম কে টিভিরও ধন্যবাদ, আপনারা খবর হইয়া যে ইনো লাইভ করার লাগে আইছেন, বুঝছেন? বিশেষ করে আপনারও চাচা ধন্যবাদ। অনেক আসা যেখান আমরা এলাকারে হাইলাইট করার লাগে অনেক কষ্ট করে আসা যেখান, অনেকে আসা দেখান, অনেকে আপনার ড্রং বা এটা মনে করে, আমি মনে করি আপনি খুবই ভালো করা গ্রামের কিন্তু তোকে প্রচার বুঝছেন আপনার মাধ্যমে যে কোনো জানি হলে। আপনারও ধন্যবাদ চাচা। আর আপনি সবসময় তার লগে জড়িত থাকবা। আর আমার বাইক উতারও একটু দেখে রাখবা, হ্যাঁ বেচারাও খুব শখ, তার একটা চ্যানেল খুলতো দীর্ঘদিন ধরে, দুই হাজার এগারো সাল না দশ সাল ধরে সতী বাজার মামার বাসা ধরে অনেক গাইল বকাও খাইছে আসা যখন খালি ও চ্যানেলের কারণে তার জীবনটাও খাইছে। আমার ফিসারি আছে বাক্কা কতদিন কইছে মা অনেক সহযোগিতা করবে, দেখবে কি করবে, তার এটা ভালো লাগে না, তারও চ্যানেল লইয়া গেছে, বুঝছেন নি? একটু দেখতে যে মায়া করে রাখেন যেন, বুঝছেন নি? আলহামদুলিল্লাহ। তবে আসা দেখান তার পরিচিত আসা যখন অনেকে তারে পরিচয় দেওয়া লাগে, আগে কিন্তু হেও একরকম দিয়ে আসলো যে আউটাও কিন্তু একটা ভালো জিনিস, বুঝছেন? এখন কিন্তু রেজাউল করিম কইলে অত্র ই ফেন্সি কোন সবে চিন, নাহলে কিন্তু যদি নিলে থাকতো করতো না, কিন্তু তারা চিনলা না অনেক, বুঝছেন? ধন্যবাদ আমার মামুকের বাইরে যাই হোক, অবশেষে দরিয়া থাকার কারণে আজ পর্যন্ত এখন এক নামে তারা চিনে। আর লগে আপনিও যে তারা সহযোগিতা করে যে করে আলহামদুলিল্লাহ
আমি তারে আমি তারে মূলত নেও করি, আর মূলত শুরু করছে আমার বুদ্ধিমত্তা।
ভালো করছেন, যে একটা অবস্থা ভালো।
এবারে আমার তার পুরানা আইডি পাইবা যে অকল অকল যত ছবি আছে মানিকুনার যত ছবি আছে অন্তত এক হাজার মরার ছবি আমার পুরানা আইডিত নাই নি, অগন্তরে আনি আনি ছাড়ছে।
এ নাজিম মোবাইল আছে, এ ঔষধ মারছেন, ঔষধ মারছেন।
আচ্ছা, ধন্যবাদ তোমারে সুন্দর পরামর্শ দেওয়ার লাগি। যুবক সকলরে আমরা কই আর বেকার না থাকিয়া চাকরির করে না দৌড়িয়া
সবটা করে আপনি দেখা না দেখি না ঘুরাইয়া বাজারও আড্ডা না মারিয়া পারলে ওটা করো, চেষ্টা করো, বাড়ির একটা আঙ্গিনা গরু গাছ আসলে সবচেয়ে বেশি গরু গাছ
কোন চেষ্টা করো, মুরগ পালো, হাঁস পালো, ইটার ফালে দি গাছ আইন লাগা যায় না, কৈফল গাছ টৈফল গাছ।
গাছ আছে আমার কত খোলা গাছ আছে, প্রচুর খোলা গাছ, সারে দেন না তো আমার আমার আশও আছে কিন্তু কিন্তু
হয় হয়, এখন নয়া করে কাটিয়া গাছ আইন লাগাইলে ফলের গাছ,
ফলর গাছ আছে, কলা গাছ ফিশারি কথা গাছ হয় না, ফিশারি গাছ দিলে যে ফিশারি মাছ ফলর গাছ লম্বা হয় না, হয় ফিশারি দোকান করছে।
না না খালি ফলের গাছ, এটা লম্বা হয় না, আগলা দেয় না হয়।
আর আমার কাছে সত্যি ভালো একটা ইনকাম আছে, প্রত্যেকদিন আশ টাকা, বুঝছেন?
হ্যাঁ,
কিন্তু আমার দুঃখ বিষয় যে খেত থাকার কারণে আশ আছে, বুঝছেন? খেত গিয়ে মানুষের ক্ষতি লাগে আশ ছাড়াই লিখা, আর আশও কিন্তু ভালো একটা ইনকাম আছে, বুঝছেন? আচ্ছা স্যার, আমি যাই, আপনি লাইভ করো, ধন্যবাদ আপনি আবার আইছেন।
ওকে, আল্লাহ আল্লাহ। আপনারা এম কে টিভি দেখেন, এর লাগি আমরা লাইভ করি। আমরা খুরশেদ ভাই হিসাবে পাইলিছি, পুরানা একজন মানুষ। আমরা টিভি একটা দেখো নি সব সময়, আমরা মানিকোনা টিভি একটা দেখো নি মোবাইল
এগুলো পাই না তো, আমার এগুলো পাই না।
আজকে গিয়া ভাবি রে কইয়ে বলে মানিকোনা টিভি ওকে বার করে দাও, তো তাইন দিবা, তাইন চিনইন একটা, বুঝছো নি? আচ্ছা, আপনারা এম কে টিভি দেখেন, এর লাগি আমরা খবর বানাই, মানিকোনার কোনায় কোনায় যাই। আমরা অত্র এই ইউনিয়নের প্রায় জায়গাত গিয়া খবর বানাইছি, ফেঞ্চুগঞ্জেরও খবর বানাই। আমরা যেবলা যেখানে সুযোগ পাই, লন্ডনও আমরা অ্যাডমিন আছেন, আমেরিকাতেও আছেন, কানাডাতেও আছেন, আমরা অ্যাডমিন ফ্রান্সও আছেন। আমরা চেষ্টা করি আর আমরা এম কে টিভিটারে দুনিয়ার মানুষের চিনাইবা লাগে। আপনারা এম কে টিভিটারে ফলো দিয়া রাখবা, মানিকোনার সব সুখ দুঃখর খবর। শুধুমাত্র আমরা কাছে গাঁর কোনো বদনাম পাইতা নাই, আমরা কেউর বদনাম খবর করতাম নাই। আমরা উপদেষ্টা হলোর নিষেধ আছে। যেহেতু আমরা মানিককুনাবাসী অনলাইন গ্রুপের সম্মানিত উপদেষ্টা হলোর উপদেশে আমরা চলি, এর লাগে আমরা গাঁর কোনো বদনাম হয় এলা কোনো খবর আমরা জীবনে দিছিও না, দিতামও নাই। গাঁর সুন্দর সুন্দর খবর পাইবা আমরা এমকে টিভিত, গাঁর মজার খবর পাইবা, খেলাধুলার খবর পাইবা, উন্নয়নের খবর পাইবা। আপনারা এমকে টিভি দেখবা, লাইক দিবা, কমেন্ট করবা, শেয়ার করবা। আমরা গ্রামের মাঝে তিনটা দাখিল মাদ্রাসা আছে, একটা মহিলা কওমি মাদ্রাসা টাইটে পর্যন্ত আছে, এর বাদে আমরা হাই স্কুল আছে, কলেজ আছে, আমরা চোদ্দটা মসজিদ আছে। একটা গ্রামও দুনিয়ার কোনো গ্রামও অতটা পাইতা নাই। আমরা একটা শুধুমাত্র একটা গ্রাম, কিন্তু আপনারা এমকে টিভি দেখেন, মানিককুনার সব কোনায় কোনায় আমরা যাইমু, আপনারা দেখানোর চেষ্টা করমু। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, এমকে টিভির লগে থাকবা। এমকে টিভিত মানিককুনার সব খবর সবর আগে পাইতে হইলে অবশ্যই ফলো দিয়া রাখবা। আপনারা কমেন্টের জবাব দেওয়ার চেষ্টা করবো। যারা মাছ নিতা তাড়াতাড়ি ওই নম্বরে যোগাযোগ করলিবা, আপনারা এক ঘন্টার ভিতরে আইবা। সব ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ।